আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নিউ ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে মাসালা পটেটো ফ্রাই রেসিপিটা শেয়ার করব। তার জন্য আমার যা যা উপকরণ লাগছে আমি সবগুলো উপকরণ গুছিয়ে নিয়েছি। তো চলুন দেখে নেই কী কী লাগছে। এখানে আমি মাঝারি সাইজের দুটো আলু নিয়েছি, এভাবে কেটে নিয়েছি। আরও নিয়ে নিলাম হাফ চামচ হলুদের পাউডার, হাফ চামচ মরিচের পাউডার, হাফ চামচ চাট মশলা, হাফ চামচ চিনি, হাফ চামচ বেকিং পাউডার, এক টেবিল চামচ সুজি, বড় সাইজের একটা শুকনো মরিচ গুঁড়ো করে নিয়েছি, হাফ চামচ লবণ, হাফ চামচ কালো জিরে। এখানে নিয়ে নিলাম এক কাপ বেসন। এখন আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, সেখানে দুই কাপ পরিমাণে পানি দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। এখন আমি পানিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এই তো বন্ধুরা, পানিটা বলক চলে এসেছে। এখন আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আমি আলুগুলোকে ফিফটি পারসেন্ট বয়েল করে নেব। এখন একটু নেড়েচেড়ে মিশিয়ে দেব। অবশ্যই খেয়াল রাখতে হবে আলুগুলো যেন বেশি সেদ্ধ না হয়ে যায়। এখন আমি দু থেকে তিন মিনিট অপেক্ষা করব। এই তো বলক চলে এসেছে, দেখতেই পাচ্ছ। এখন আমি একটা ছাঁকনিতে ছেঁকে নেব আলুগুলো। তো চলো আমি এখন ডোটা রেডি করে নেই। সবগুলো উপকরণ আমি একসাথে দিয়ে দিলাম। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে ডোটা রেডি করে নেব। একসাথে পানি দিতে যেও না, আস্তে আস্তে যতটুকু লাগে মিক্স করবে। ভালোভাবে মিক্স করতে হবে যেন দলা পেকে না থাকে। এই তো দেখতেই পাচ্ছ, আমি দেখাচ্ছি তোমাদেরকে ঘনত্বটা কেমন হবে, এমন হবে। এখন আমি এখানে দিয়ে দেব ধনিয়া পাতা কুচি, দিয়ে আবারও আমি ভালো করে মিশিয়ে নেব। এখন চুলায় দিয়ে দিলাম একটা কড়াই আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। চুলার আঁচটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে, মিডিয়ামে রেখে ফ্রাই করতে হবে। চুলার আঁচটা যদি হাই হিটে দেই তাহলে দেওয়ার সাথে সাথেই পুড়ে যাবে।
এই তো এখন আমি একে একে আলুগুলো বেসনে চুবিয়ে দিয়ে দিচ্ছি। একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে দারুণ ক্রিস্পি হবে। তো আমার চ্যানেলটাও যদি তোমাদের ভালো লেগে থাকে, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট শেয়ার করবে। সামনের দিনগুলো যেন আমি সুন্দর সুন্দর রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো এখন একটা পিঠ ভাজা হয়ে গেছে, এখন আমি আর একটা পিঠ উল্টে দিলাম। এই তো প্রায় ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব তেল থেকে। ভালো করে ছেঁকে তুলে নেব একটা টিস্যু পেপারের উপরে, যেন বাড়তি তেলটা শুষে নেয়। এখন আমি একে একে সবগুলো আলু ফ্রাই করে নেব। এভাবে বিকেলে সন্ধ্যায় তোমরা তৈরি করে খেতে পারো, দারুণ লাগে, ছোট বড় সবারই ভালো লাগবে আশা করছি। তো একটা পিঠ ভাজা হয়ে গেছে, আর একটা পিঠ উল্টে দিলাম। এই তো এখন আমি তুলে নেব, ভাজা হয়ে গেছে। সবগুলো ভাজা শেষ, এখন আমি তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা সুন্দর হয়েছে কালার। তোমরা চাইলে এটার সাথে যে কোনো স্যালাড ইউজ খেতে পারো, সস দিয়ে খেতে পারো, যার যেমন পছন্দ। তো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবে। আল্লাহ হাফেজ।